আমার সোনার বাংলাদেশ বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের সবুজের জয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার বর্ণ চোরা অন্য কারণ বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের সকালে সে বল্লো হেসে হেসে দুঃখের হাজার রাত পেরিয়ে নতুন সকালে এসে বল্লো হেসে হেসে স্বপ্ন দেখো স্বপ্ন বনো কিসের ভাবনা ভয় এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার স্বার্থ লবি অন্য কারণ বাংলাদেশের বিজয় মানে লাল সবুজ মাঝে বয়ে বেড়াই স্মৃতির বারুদ নদী নদী চলবে আবার দখল দারে রাঘাত আসে যদি মাঝে বয়ে বেড়াই স্মৃতি বারুদ নদী নদী চলবে আবার দখল দারে রাঘাত আসে যদি শিকর ভাঙা সেত কবুতর স্বাধীন আকাশ জুড়ে বলল উড়ে উড়ে শিকল ভাঙা শেত কবুতর স্বাধীন আকাশ জুড়ে বললো উড়ে উড়ে তোর আগামীর খাতায় আপন বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার এ বিজয় তোমার আমার ভিন দেশিদের পণ্য কারণ বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয় দেশের বিজয় মানে লাল সবুজের জয় তোমার আমার বিজয় তোমার আমার বিজয় তোমার আমার বর্ণচুরা বিজয় তোমার আমার সাল অন্য কারণ এ বিজয় তোমার আমার ভিন্দেশিদের অন্য কারো নয় বাংলাদেশের বিজয় মানে লাল সবুজের জয়